আসসালামু আলাইকুম, AgriLab Farm পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এটা আসলে একটা বেগুন ক্ষেত। এই বেগুন চাষ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো ফসল হয়েছে। আপনারা চাইলে এটা বারো মাস হয়। এটা বাড়িজাত ওয়ান, বাড়িজাত টু। এই বেগুনটা সারা বছরই হয় এবং এই বেগুনে পরিচর্যা করলে এবং জৈব সার ঠিক মতন দিলে ভালো উৎপাদন হবে এবং কৃষকরা ভালো লাভবান হবে। আমি আমরা আশা করব অবশ্যই কৃষকরা যাতে এই বেগুন যাত্রা বেগুন ইয়া করে মানে বেগুন চাষ করে দেখা যায় সুন্দর ফল। এই দেখেন মাশাআল্লাহ আরেকটা এখানে ফল। এই দেখেন কত বড় বড় এই বেগুন আছে, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন বেগুন চাষ করে একটা পরিবারে আহ, কৃষকরা অনেক লাভবান হয় এবং বেগুন খুব চাহিদা সবজি।
আচ্ছা, আপনার এইখানে যে যে দেখলাম যে মাশাআল্লাহ বিভিন্ন ক্ষেত করেছেন, এর মধ্যে বেগুনটা অনেক ভালোই ফলন দিয়েছে। এটা পরিচর্যা করা হয়, কীটনাশক মোটামুটি মাঝে মধ্যে দেওয়া হয়, তাই তো? স্প্রে করা হয়।
হ্যাঁ, কি কীটনাশক যখন বেগুন দেখি পোকে ধরছে বা আহ, কোনো ডিসকালার অন্যরকম হয়েছে, তখন কীটনাশক ওষুধ দিলে ওটা ঠিক হয়ে যায়।
তারপর দেখলাম যে মোটামুটি পরিচর্যা করেন, ঘাসটা সব ক্লিয়ার করেন এখানে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এরা তো লেবার আছে, তাই না?
জি। আসলে জৈব সার ছাড়া তেমন একটা কিছু দেওয়া হয় না, কোনো সার ইউজ করা হয় না, এটা জৈব সার দেওয়া হয় মূলত গোবর সার, তারপরে হ্যাঁ দেওয়া হয়। হুম। খামার দেখায় না, খামার দেখায় না, হ্যাঁ আমার দেখো, হ্যাঁ এটা,
আপনার অনেক সুন্দর ফসল হয়েছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সেই ভালোভাবে উপস্থাপনা করার জন্য। আসলে কৃষিকাজ করতে ভালো লাগে এবং কৃষি কাজ করে ভালো লাগে। কৃষি এই দেশের উন্নয়নের বিশেষ ভূমিকা পালন করে।
দেখি সবসময় আপনি সবাইকে উৎসাহ দেন যে
হ্যাঁ, আসলে আমরা চাই তরুণরা মানে কৃষিকাজে এগিয়ে আসুক। কৃষি উন্নয়ন হলে দেশ উন্নয়ন হবে এবং দেশের স্বার্থে ইকোনমিকের ডেভেলপ করার মূল কারিগর হচ্ছে, মূল চালিকা শক্তি হচ্ছে কৃষি। কৃষি যারা জোর দেবে আজ, হ্যাঁ, এটা অবশ্যই পারিবারিক বা তার পারিবারিক পাশাপাশি কিছু ইনকামও হয়, সবজি বিক্রি করে কিছু ইনকাম করা যায় নিজস্ব, এটাও করা যেতে পারে।
মানুষ তো নিজের প্রয়োজন মিটাতে পারে এখানে। আপনার লেবার আছে এখানে আরো, তারা দেখছেন।